খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। গীতা এল এল সিরিয়ালের নায়িকার চরিত্র অভিনয় করেন হিয়া মুখোপাধ্যায়। পর্দায় তার বলা জনপ্রিয় সংলাপ, কোর্টের ভেতর মুখ চলে, কোর্টের বাইরে হাত। সেই গীতা থুড়ি হিয়ার রহস্য ফাঁস করলেন তারই আপন মা। যে মাকে হিয়া প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, কি ঘটেছে জানেন? ছোট থেকেই খাওয়া দাওয়া নিয়ে ভয়ানক সমস্যা করেন হিয়া। দাঁতে কিছুই কাটতে চান না তিনি। বিয়ে বাড়িতে গেলে কেবলই ফিশ ফ্রাই খেয়েই বাড়ি চলে আসেন। পাত পেরে খাওয়া তার কাছে দুঃস্বপ্নের মতো। শুটিংয়ে টিফিন প্যাক করে দিলে সেই খাবারও ঠিকমতো খান না হিয়া। এই নিয়ে তার মায়ের অনেকখানি নালিশ। সম্প্রতি তিনি মেয়ের খাওয়া দাওয়া নিয়ে খুবই দুঃখ প্রকাশ করেছেন এক সাক্ষাৎকারে। বলেছেন যে তার মেয়ে হিয়া সকালে শুটিংয়ে যাওয়ার সময় কিছুই খেতে চায় না। খালি পেটেই নাকি বাড়ি থেকে বের হন তিনি। টিফিন প্যাক করে দিলেও খেতে চান না ভালো মতো। আর রাতে হিয়ার একমাত্র খাবার দুধ কলা রুটি, এছাড়া অন্য কিছুই খেতে চান না অভিনেত্রী। হিয়া বলেছেন, ছোট থেকেই আমি খাওয়া দাওয়া নিয়ে মাত্রাতিরিক্ত ঝামেলাবাজ। রাতে দুধ রুটি আমি খাই, তাও আবার সেটাকে মা পেস্ট করে না দিলে তবেই খাই। আমার দাঁতে চিবিয়ে কোনো খাবারই খেতে ভালো লাগে না, গিলে খেতে ভালো লাগে। এইসব কথা যখন হচ্ছে, হিয়ার মা বলেই বসলেন, থালায় করে ভাত, ডাল, সবজি, মাছ সাজিয়ে বসে থাকতাম, মেয়ে কিছু খেত না। একদিন রাগের মাথায় জানলা দিয়ে গোটা থালাটাই আমি বাড়ির বাইরে ফেলে দিয়েছিলাম টান মেরে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।